ইদানিং দেখতেছি সবাই নাকি এটাকে ভয় পায়, কিন্তু এই বেটা তো কথাই কয় না। ও মা গো ভূত বাঁচাও!
এলাগুলো শালা ভূত বোবা নাকি কথা কয় না, এলা পালাইস কে? থাকটে এই মানুষদের কাজে এগুলা, প্রথমে বুক ভরা সাহস দেখাবে, পরে পালানোর পথ খুঁজে পায় না।
তোমরা মানে ভাবতেছো আমি ভয় পেয়ে পালাইছি, তাহলে তোমরা ভুল ভাবতেছো, কারণ আমি যদি ওখান থেকে না আসতাম তাহলে আমি প্যান্টে হিসু করে দিতাম। অনেকদিন পর সঠিক জায়গায় নামছি, একটা এনিমিও নাই।
শালা বোধ এলাগুলো একটা এনিমি নেই, এটা করতে গেল এমনি এনিমি না, তো টিমমেটের বন্ধু বেশি নাহলে জিজ্ঞেস করে দেখ, বন্ধু যে সঠিক সময় বাদ দেয় সেটা আমার জানা আছে।
আরে একটা মারা কোনো ব্যাপার।
এই কিউট ছেলে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওই সামনে থেকে সবকটা সরে যাও, আমি কিউট ছেলে।
এ ও তিন চারটে বয়ফ্রেন্ড আছে, ওদিকে যাস নি।
তিন চারটা বয়ফ্রেন্ড কেমনে সম্ভব?
কারণ আমি আর প্রতিদিন তিন বেলা করে দিছি, দিছি মানে, আর দিছি মানে প্রতিদিন ওর তিন বেলা গিফট দিছি, আর ওর গিফট দিতে দিতে আমার টাকা পয়সা সব শেষ।
মেয়েটা তো অনেক চালাক, সবারগুলো খেয়ে বেড়ায়।
সবারগুলো খেয়ে বেড়ায় মানে?
আরে টাকা খেয়ে বেড়ায়।
ও সেটা খুলে বলবে তো, আমি ভাবছি অন্য কিছু খেয়ে বেড়ায়।
এবার আমি ওই মেয়েটাকে খেয়ে নেব।
ভাই অনেক হয়েছে, এখান থেকে যা, আমাকে প্রেমটা করতে দে প্লিজ।
পারবো না।
হ্যাঁ একজন আসে তো, আসি নাকটা ফাটে যা তো, জানলা করতে ঝাপাই কুতি দেয়া তো, শালা জানালাটা কুতি রে খুঁজি পাং না। আরে ভাই কত করে বলতেছি আমার গার্লফ্রেন্ডটা কোথায় গেল একটু খুঁজে দাও, আমি খুঁজেই পাচ্ছি না। মনে হয় বাইরে এসে, বাইরে গিয়ে খুঁজি।
হয় যাবে আর কি খোঁজ।
কে জানি বলেছিল আমি জানালা দিয়ে ঢুকতে পারবো না, এখন দেখো।
সামান্য একটু জানালা দিয়ে এতক্ষণ ঢুকতে সময় লাগে হারামজাদা।
আরে পিছনে দেখ, পিছন থেকে তোকে মারে।
কোন শালা পিছনে মারে রে?
মুখ কসকে পিছনে ভাই মারবে তুই এক। মরা তো কোনো গান আছে নাকি? বর্তমানে ঘুষি দিয়ে কোনো মারা যায়। এ হয়তো মিছে কথা কমাইছে, ঘুষি তো 40 ড্যামেজ দিছে।
কি তাহলে ঘাসে জঙ্গলা মার দেখি।
শালা সুদার বেশি আলা হ্যাকিস করলো, হ্যাক সারা আয় দেখি। আরে বলো ভাই ঘাস হয়েছে, ঘাস করে ড্যামেজ দেখা যায় না।
আরে ওদেরকে বলে লাভ নেই, ওরা মারতে না পারলে বলে হ্যাকার। কিরে জানি কান্দিস কে?
তিন চারজনে মুখ মারবে নাকি যে।
আজকে একটা ঘুষি মারিম থাকিস।
কিরে তোর এত সাহস, শর্ট গান দিতে একটু ভয় লাগে না?
না একটু ভয় লাগে না। এ দাঁড়াও এক মিনিট, এই মেয়েটা তো আমাকে কিছুক্ষণ আগে কিউট ছেলে বলেছিল, এখন আমাকে মারার জন্য এত উঠে পেরে লেগেছে কেন?
কারণ আমার বয়ফ্রেন্ড আমাকে প্রতিদিন তিন বেলা করে দেয়। তিন বেলা করে দেয় মানে? মানে তিন বেলা করে গিফট দাও, গিফট। ও সেটা বোঝা বলবে তো, আমি এবার অন্য কিছু ভাবছিলাম। যা দুষ্টু,
এটা শোনার আগে আমার মৃত্যুই ভালো ছিল।
মরা যদি এত শখ তা গোলাল মারি কাবার নিসকে নাটক।
উমা,
তোকে কত করে বললাম ওই মেয়েটার পিছনে যাস নে, কে শোনে কার কথা?
অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।